হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ফইর বাগানে যাচ্ছি, তো সাথেই থাকেন গাইস, সাথেই থাকেন। ভুতুরা জঙ্গলে যাচ্ছি, ফইর বাগান আমাদের, সাথেই থাকেন গাইস। গাইস দেখেন এই এই চার পাড়াইয়া এখন ওই যে ফইর বাগানে যাইতে হইবে, কিন্তু আমার তো ভয় করতে আছে কেন আমি ভাঙ্গে পড়ে যাই। জোক টোক আছে নিয়ে গাইস, আমি যদি পড়ি আমারে ধরেন আপনারা। যাইতে আছে কিন্তু আল্লাহর রহমতে আসলাম। দেখেন এই হচ্ছে আমাদের ফহির বাগান, আমার বাপ দাদার আমলের বাগান। এখানে কেউ থাকে না, শুধু গাছ আর গাছ। এই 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 হচ্ছে যে আমাদের পুরনো বাগান। এখানে আসছি আমরা কচুরলতি টোকাইতে আর যাইয়া ঢেকি শাক। তো সাথেই থাকেন, দেখি কি কি পাওয়া যায়। প্রথম কিন্তু পাইছি একটা ফুল, এই দেখেন সেই না সুন্দর। আমরা কিন্তু ভিতরে যাইতে আছি, ভয় লাগতেছে কিন্তু জোক টোক আছে কিনা, জোকে ধরে নাকি, তার জন্য একটু ভয় লাগতেছে, আর কিছু না। তো সাথেই থাকেন, যাইতে আছি। দেখেন
এই না নামা লাগবে।
কি নীরব, কোনো একজন মানুষ নাই, একটা ঘর বাড়ি নাই। দেখেন এই সেই গাছটা দেখেন, গাছটা সেই সুন্দর না? কোথায় লই যাইতেছে আমার ওরা আল্লাহ জানে। কই এদিকে কি? দুঃখিত, বেড়ে পানি ভরা, কচুরলতি তুলতে পারলাম না, দুঃখিত, কচুরলতি নিতে পারলাম না, পানিতে ভরা বের বুঝছেন, তার জন্য নামতে পারলাম না। বাড়ি ফিরে যাচ্ছি, আর এক সময় আসবো, তো আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাইকেন। এটা সুপারি সুপারি সুপারি, ওইটা সুপারি, ওইটা সুপারি টুকু। বাড়ি চলে যাচ্ছি, দুঃখিত, কচুরলতি আর ঢেঁকি শাক তুলতে পারলাম না, বেড় ভরা পানিতে, তার জন্য এখন এই চারপাড়ায় আবার যাইতে হইবে। ভয় লাগতেছে অনেক, চারপাড়ায় যে যাব তার জন্য অনেক ভয় লাগতেছে, তো আল্লাহর নাম লই যাচ্ছি। আল্লাহ রে আল্লাহ। বাসায় চলে আসলাম, কিছুই পাইলাম না, পানিতে ভরা বের, তার জন্য আর জোকের ভয়, পানি কাদা, তার জন্য চলে আসলাম। তার একদিন শুকনোর সময় আসবো, সাথে শেয়ার করব, আপনার সাথেই থাকেন। বাই বাই, আল্লাহ হাফেজ।